আমরা সন্তানেরা মাঝে মাঝে মায়ের কাছে যদি দুটো রুটি চাই, মা কিন্তু মাঝে মাঝে আমাদেরকে দুটো রুটির বদলে তিনটে রুটি দিয়ে দেয়। আবার কখনো যদি হাত খরচ বাবদ 10 টাকা চেয়ে বসি, তাহলে কিন্তু মা সেটাকে কমিয়ে 7 টাকা কি 5 টাকা দেয়। আমরা সন্তানেরা অনেক সময় ভাবি মা হয়তো ঠিক করে হিসাবটা বোঝে না, তাই মা এমন করেছে। কিন্তু না, মা ঠিক সময় ঠিক জিনিসটা, এবং মা এতটাই সচেতন, এতটাই হিসাবে পাকা যে কোন জায়গায় কতটা কি দরকার মা সেটা বুঝেই কিন্তু করে। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি আর বিনিময়ে বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা নিই। আর সন্তানেরা হলো ধারালো চাকুর মতো, তারা না চাইলেও কষ্ট দেয়, আর মায়েরা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানদের সাথে লেগে থাকে। আজকে আমার ছোট্ট একটি নিবেদন, যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় 95% নাম্বার পেয়েছে। বাবা মার্কশিট হাতে তুলে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো শুনছো, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি, তোমার ছেলে মাধ্যমিকে 95% নাম্বার পেয়েছে। মা রান্নাঘর থেকে প্রায় দৌড়ে এসে বললেন, কি বললে, আমাকে দেখাও। ছেলে মাঝখানে ফট করে বলে উঠল, বাবা মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে, মা কি লেখাপড়া জানে? মা তো আঙুল ছাপ নিরক্ষর, মার্কশিট পড়তেই পারবে না। মায়ের চোখ ভিজে উঠল। আঁচল দিয়ে ঢাকা দিয়ে রান্নাঘরে চলে গেলেন পায়েস তৈরি করতে। ছেলের কথা শুনে বাবা বললেন, হ্যাঁ রে, এটা সত্যি তো, তোর মা পড়তে পারে না। আর শোন, এটাও সত্যি যে তুই যখন তোর মায়ের গর্ভে, তখন তোর মা দুধ খেতে পছন্দ না করা সত্ত্বেও শুধু তুই যাতে সুস্থ থাকিস তাই 9 মাস প্রতিদিন দুধ খেতে শুরু করে তোর মা তোর জন্য। কেননা ও নিরক্ষর ছিল। সকাল 7টার সময় তোকে স্কুল যেতে হবে, তাই তোর মা ভোর 5টার সময় ঘুম থেকে উঠে তোর পছন্দের জলখাবার আর টিফিন তৈরি করতে থাকে। কেননা সে তো নিরক্ষর, তাই না? যখন তুই রাতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়তি, তোর মা তোর বই খাতা তোর ব্যাগ সাজিয়ে রেখে তবেই শুতে যেত। তোকে ভালো জামা কাপড় জুতো দেওয়ার জন্য আমাকে জোর করতো, নিজে দুটো শাড়িতেই যা বছরের পর বছর পার করে দিত। <laughs> কেননা তোর মা নিরক্ষর ছিল। তোর মা ভালো ভালো খাবার বানিয়ে তোকে আমাকে খাইয়ে নিজে যা হোক কিছু একটা খেয়ে নিত। কিরে বল, কিরে, তোর মা তো নিরক্ষর ছিল, তাই না?
এই কাগজের টুকরোটাতে যে নাম্বার পেয়েছিস তাতে মায়ের দান জেনে রাখিস। সেদিক থেকে ধরতে গেলে তোর মায়ের ডিগ্রি পিএইচডির ওপরে, আর তুই বলছিস নিরক্ষর। মা তোর সবচেয়ে বেশি ডিগ্রিধারী শিক্ষক। যা, মায়ের পা ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে বুঝল সে কত বড় অন্যায় করেছে, মায়ের বুকে কতটা আঘাত এনেছে সে। সে কাঁদতে কাঁদতে যখন রান্নাঘরে ঢুকে গেল, তার মনে কতটা আঘাত এনেছিল ছেলে। আমরা জানতে অজান্তে কতভাবে মাকে কত রকম কষ্ট দিয়ে থাকি, তাই না? আবার পরক্ষণে মা বলে যখন চিৎকার করে একটুখানি গলা জড়িয়ে ধরি, মায়ের সব দুঃখ কষ্ট সব মুছে গিয়ে আমাদেরকে সেই একই রকম ব্যবহার করা শুরু করে। আমরা পারি না, আমরা সন্তানদেরও তো অনেক রকম দায় দায়িত্ব থেকে যায়। যাই হোক, দায়িত্বর কথা হয়তো বাবা মারা ভাবে না, কিন্তু একটু ভালো ব্যবহার তারা হয়তো আমাদের থেকে আশা করে। আজকের নিবেদন যদি ভালো লেগে থাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।